বহুদিন ধরে এই ইন্ডাস্ট্রিতে থাকলেও বেছে বেছে প্রজেক্টে যুক্ত হন অভিনেত্রী Pallavi Sharma. তাই তো এত বছর পরে পল্লবী মাত্র দুটি সিরিয়াল করে, আর দুটোই বাম্পার হিট। নিমফুলের মধু ধারাবাহিকে পর্ণা চরিত্রে দর্শকদের মনে যে ছাপ তিনি ফেলেছেন তা আজীবন থাকবে। তবে এবার শোনা যাচ্ছে ছোট পর্দায় আবারও ফিরতে চলেছে পল্লবী, নতুন সিরিয়ালে কামব্যাক করতে চলেছে। আর শোনা যাচ্ছে নতুন ধারাবাহিকে পল্লবীর বিপরীতে দেখা যাবে অভিনেতা প্রতীক সেনকে। তাদের সিরিয়ালের গল্প কেমন হবে সেটা অনেকেই জানতে চেয়েছেন। সূত্রের খবর, পারিবারিক গল্প নিয়েই নির্মিত হবে Pallavi Sharma ও প্রতীক সেনের নতুন ধারাবাহিক। তো বন্ধুরা, তোমাদের প্রিয় অভিনেতা প্রতীক সেনের বিপরীতে এবার থাকবে অভিনেত্রী Pallavi Sharma. তোমরা কে কে খুশি এই খবরটি জেনে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।